নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? Mithu'r Kitchen থেকে বলছি। আজকে আমি রান্না করছি লাউ মুগ ডাল। তার জন্য আমি লাউটাকে দেখো বন্ধুরা ছোটো ছোটো জিরি জিরি করে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। এবারে আর মুগের ডাল হালকা ভেজে নিয়েছি শুধু। বন্ধুরা, এবার প্রেশারে আমি এই লাউটা দিয়ে দেব। প্রেশারে আমি লাউটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই মুগের ডালটা ধুয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা এই ডালে দিয়ে দিলাম। সোনা মুগের ডাল দিয়ে করলে লাউ ভীষণ টেস্টি লাগে। বন্ধুরা, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। প্রেশারটা আটকে দেবো, একটা সিটি দেব। বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়েছি বন্ধুরা। তাতে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব আর অল্প একটু কারি পাতা দেব। এক চামচ জিরে দিলাম ছোট চামচে। আর সেদ্ধ করার সময় সামান্য হলুদ দিয়েছিলাম, এবার আমি অল্প একটু তেলে হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এবার ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এই ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে দেব। কারি পাতা লাউ মুগ ডাল খুব সুন্দর টেস্ট হয় বন্ধুরা। বন্ধুরা, আমি সেদ্ধর সময় অল্প নুন দিয়েছিলাম, এখানে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা, নুনটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। আর যেহেতু এটা মুগের ডাল, আমি সামান্য চিনি দেব। খুব সামান্য চিনি দিলাম বন্ধুরা।
এবার ডালটা ফুটে গেলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার লাউ ডাল রেডি হয়ে গেছে। আপনারা সকলে এইভাবেই তৈরি করে খেয়ে দেখবেন, কেমন হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। কাছের বন্ধু, দূরের বন্ধু, যে যেখান থেকেই দেখছেন, যদি একটু ভালো লেগে থাকে আমাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, প্রথমে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।